বাড়িতে ছিল মিলাদের অনুষ্ঠান। বৌমা সকাল থেকেই বাড়ির সমস্ত কাজ একাই করছিল। বৌমা যখন বাড়িতে আসা আত্মীয় স্বজনদের শরবত দিচ্ছিল, অসাবধানতা বশত একটি কাচের গ্লাস পড়ে গিয়ে ভেঙে যায়। এইসব দেখে সেখানে থাকা কিছু মহিলা বলতে শুরু করলো, দেখো কেমন বউ রে বাবা, ঠিক মতো কোনো কাজ করতে পারে না। এইসব শুনে স্বামী রাগান্বিত চোখে স্ত্রীর দিকে তাকায়, আর শাশুড়ি শুধু একথাই বলে, ধীরে ধীরে সবকিছুই শিখে যাবে বৌমা। আত্মীয় স্বজনরা যখন খাবার খেতে বসে, যে যেটা চায় বৌমা সেটাই এনে দেয়। এইদিকে স্বামীরও কিছু বন্ধু এসেছিল, স্বামীও কিছু না কিছু হুকুম করতেই থাকে। এইদিকে শাশুড়িরও যত চাওয়া পাওয়া সব পূরণ করে বৌমা। বেচারি বৌমা না খেয়েই সমস্ত কাজ করছিল এবং সবারই হুকুম পালন করছিল। খাবারের প্লেট নিয়ে যাওয়ার সময় বৌমার হাত থেকে খাবার প্লেট পড়ে যায়। স্বামী তখন থাপ্পড় মেরে রাগান্বিত কণ্ঠে বলে, মূর্খ কোথাকার, একটিও কাজ ঠিকমতো করতে পারে না। এই সব দেখে বাড়িতে আসা আত্মীয় স্বজনরা অবাক হয়ে বলে, এ কেমন বৌমা ঘরে এনেছেন? তখন শাশুড়ি এসে ছেলেকে একটি থাপ্পড় মারে আর বলে, তোর সাহস কিভাবে হলো আমার বৌমার গায়ে হাত তোলার? মেয়েটা সকাল থেকেই না খেয়ে কাজ করছে, তার কোনো খেয়াল রেখেছিস? এই বলে শাশুড়ি বৌমার কাছে যায় আর হাসি মুখে বলে, আমার বৌমা মূর্খ নয়, সে হচ্ছে আমার খাঁটি সোনা। বন্ধুরা, ভুল তো সবারই হয়, কিন্তু সেটা শুধরে নিতে পারলে সম্পর্কের বন্ধন অটুট থাকে।